হ্যাঁ, আপনাকেও কি শুনতে হয় যে টেট পাসদের বিয়ে হবে না, কবে চাকরি হবে আর কবেই বা বিয়ে হবে? তো ছেলেরা যারা ভিডিওটা দেখছেন 2022 এবং 23 প্রাইমারি টেট পাস, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝতে পারবেন না আমি কী বলতে চাইলাম। আপনাদের একটুকু হলেও কাজে আসবে। আর যারা মেয়েরা রয়েছেন তারা না দেখলেও চলবে। আর ছেলেদের মধ্যে যারা অবিবাহিত তারা অবশ্যই দেখবেন, বিবাহিতদের এটা হয়তো খুব একটা কাজে লাগবে না, ঠিক আছে? তো এই নিয়ে কিছু কথা বলবো। এই কথাটা বারবারই শুনতে হয়, আমাকেও শুনতে হয়, তার জন্য ভিডিওটা করছি। আপনাদেরকেও হয়তো শুনতে হয় যারা 22 এবং 23 টেট রয়েছেন। তাই ভিডিওটা অবশ্যই দেখুন এবং আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। আপনাদের যদি কিছু জনেরও কিছু উপকৃত হয় কথাটা শুনি, কথাগুলো শুনি, তাহলে আমার ভিডিও করাটা সার্থক হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার এরকম অবিবাহিত কোনো বন্ধু থাকলে ওনাদেরকেও শেয়ার করবেন। এই কথাটা কি আপনাকেও শুনতে হয়? আমিও নিশ্চয়ই নিশ্চিত যে আপনাদেরকেও শুনতে হয়। কি হবে টেট পাস করে বিয়ে হবে না, কবে চাকরি হবে, কবে বিয়ে হবে, এই যে কথাটা, এটা আসলে সমালোচক ব্যক্তি থেকে শুরু করে পাড়া প্রতিবেশী বা যে কেউ হতে পারে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এই কথাটা ওনারা হয়তো বলে দিচ্ছেন মজার ছলে বা যে কারণেই হোক, কিন্তু যারা টেট পাস করে রয়েছে ওনাদের, বিশেষ করে যাদের বয়স ধরুন 30 পেরিয়ে গেছে বা 32, 33, 34, 35, কিন্তু এখনও অবিবাহিত, ওনাদের কিন্তু মনের মধ্যে কী হয় সেটা ওনারাই জানেন। তো এই নিয়ে কিছু কথা বলবো। দেখুন, সবার প্রথম একটা কথা যে ওনারা হয়তো জানে না, বা এটা আমার মত, আপনাদের কী মত জানি না। আমরা টেট পাস করেছি শিক্ষক হওয়ার জন্য, প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়ার জন্যে। আমাদের টেট পাসের উদ্দেশ্যটা কারোই ছিল না যে টেট পাস করব, তারপর টেট পাস করে থাকলে বিয়ে হওয়ার একটা সুবিধা থাকবে, বাড়তা সুবিধা। এইটা ভেবে কেউ কখনো টেট পাস করেনি। কারণ এই দিক দিয়ে আমরা দেখতে চাই, একটা অন্য দিক দিয়ে যদি দেখি, টেট পাস কজন করেছে এখনও যদি পশ্চিমবঙ্গে যারা যারা চাকরি পায়নি টেট পাস রয়েছে, সব মিলে হয়তো খুব বেশি হলে 2 লাখ রয়েছে। এটা আমি বেশি বলে দিলাম, হয়তো 1 থেকে 1.5 লাখ হবে শুধুমাত্র টেট পাস করে রয়েছে যারা এখনও চাকরি পায়নি। তার মধ্যে কেউ কেউ হয়তো রয়েছে যে বয়স পেরিয়ে গেছে, সেরকম খুব কম সংখ্যাটা রয়েছে, আর চাকরির সুযোগ পাবে না। কিন্তু চাকরির সুযোগ পাবে এরকম হয়তো রয়েছে 1 থেকে 1.5 লাখ, খুব বেশি হলে, আমি বেশিটাই ধরি। তার বাকি যে পশ্চিমবঙ্গের যে বাকি যে যুবক যুবতী যুবকরা রয়েছেন বা আরও যারা মানুষরা রয়েছেন, 10 কোটি জনসংখ্যার মধ্যে বাকি যারা রয়েছেন, তাদের কি বিবাহ হবে না বা হয় না? সারা ভারতবর্ষ যদি ধরি, এত এত জনসংখ্যা 140 কোটির মধ্যে যদি 50-60 কোটিও যুবক হয়, তার মধ্যে কতজন টেট পাস রয়েছে? তাহলে যারা টেট পাস করেনি এবং তাদেরও কি কখনো বিবাহ হবে না? এটা একটা মানে কি প্রশ্ন আমি জানি না। তাই এই নিয়ে আমি বলতেই পারি, আমরা শুধুমাত্র টেট পাস করেছি। আমাদের লক্ষ্যটা হলো শিক্ষক হওয়া, প্রাথমিক স্কুলের শিক্ষক হওয়া। এই জন্যই আমরা ডিএলএড করেছি 2-2.5 বছর ধরে। তো এবং এখনও ধৈর্য ধরে রয়েছি। এবং যাদের বয়স 30-এর মধ্যে তাদেরও সুযোগ অবশ্যই রয়েছে, মানে চাকরি হওয়ার কথা বলছি। এখন হয়তো দিচ্ছে না, 2 মাস 2 বছর জানি। এই কথাগুলো শুনে অনেকের হাস্যকর লাগতে পারে, বা অনেকে বলবেন যে এইসব কী টপিক, ইন্টারভিউর প্রস্তুতি, এইসব ভিডিও ছেড়ে দিয়ে বা রেজাল্ট কবে দেবে এই সমস্ত নানারকম ভিডিও ছেড়ে দিয়ে এই নিয়ে তো কথা বলছে, এই টপিক নিয়ে। এর হঠাৎ করে কী হয়ে গেলো? না, কিছুই হয়নি। এই সমস্ত বিষয় নিয়েও কথা বলা উচিত। এটাও জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আমাদের যে জীবনের যাত্রাপথ, সেই জীবনের যাত্রাপথে কিন্তু গুরুত্বপূর্ণ একটা অংশ, ঠিক আছে? এই কথাগুলো শুনতে অনেকের হয়তো খারাপ লাগতে পারে, একটু অন্যরকম লাগতে পারে, কারণ ইউটিউবে প্রধানত এই সমস্ত বিষয় নিয়ে কেউ কথা বলে না। ইউটিউবে কেন, আপনারা অন্য কোথাও দেখবেন, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেই আলোচনা হয় এই নিয়ে কেউ কথা বলে না, কারণ লোকে কী ভাববে এই সমস্ত, মানে যখন কেউ কথা বলতে যায় এগুলো ভাবতে শুরু করে দেয়। যে আমিও যখন ভিডিও করবো বলে ভাবছিলাম, আমিও ভাবছিলাম ভিডিওটা করবো যদি কেউ কিছু বলে, তারপর ভাবলাম যে যেটা বলবে তার সেটা নিজস্ব ব্যাপার, সে বলতেই পারে। যেমন আমার মতামত আমি ভিডিওর মাধ্যমে দিচ্ছি, এখানে আমাদের ভারতবর্ষে প্রত্যেকের মতামত প্রকাশ করার অধিকার রয়েছে, তো আমি আমার মতামত প্রকাশ করছি। আপনাদের কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে। প্রধানত কাদের খারাপ লাগবে, যারা হয়তো কী বলবো এই বিষয়টা নিয়ে কথা বলতে লজ্জা পায় বা সমালোচকরা কী বলবে এই সমস্ত নিয়ে ভাবে। তো দেখুন, এটা জীবনের যেহেতু একটা গুরুত্বপূর্ণ অংশ, অবশ্যই এটা নিয়ে কথা বলা উচিত। কিন্তু অনেক লোক কথা বলে না, ওই যে লোকে কী বলবে এই সমস্ত ভেবে। এটা একটা দিক। আর যেটা আমি বললাম, আমরা টেট পাস করেছি শুধুমাত্র শিক্ষক হওয়ার জন্য, এটা আমাদের প্রধান লক্ষ্য টেট পাস করাটা। টেট পাস করে আমরা কখনোই এটা ভেবে করিনি যে আমরা টেট পাস করেছি মানে আমাদের একটা বাড়তি সুবিধা থাকবে বিবাহ হওয়ার জন্য, বিয়ে করার জন্য, এরকম কখনোই নয়। আমার মনে হয় আপনারা যারা 2022-23 টেট পাস রয়েছেন অবিবাহিত ছেলেরা, তারাও এরকম কখনো ভেবে রাখেননি। যদি ভেবে রাখেন, একদম ভাববেন না এটা নিয়ে যে আমি টেট পাস করেছি তারপরেই আমি মানে ভালো জায়গায় হয়তো একটা ভালো মেয়ে পাবো বা বিবাহ হবে, এরকম কখনোই ভাবতে যাবেন না, ঠিক আছে? আপনাদের প্রধান লক্ষ্যটা রাখুন শিক্ষক হওয়া। সেক্ষেত্রে 2 থেকে 5 বছর টাইম লাগতে পারে। সেটা আমরা 2014 সালে এবং 17 সালের থেকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনারা সবাই জানেন। 14 সালের 10 বছর পরে চাকরি পেল। তো 14 সালে যারা 10 বছর পরে চাকরি পেয়েছে 24-এ এসে, তো এই যে 10 বছর যাদের বয়স ধরুন 14 সালে টেট পাস করেছিল, কারো বয়স 25 ছিল, কারো 30 ছিল, যখন চাকরি পেয়েছে অনেকেরই বয়স 24-এ যখন চাকরি পেয়েছে অনেকেরই 35, 35-এর উপরে অনেকেরই হয়ে গেছে, 30-এর উপরে তো অনেকেরই হয়েছে যারা 14 সালের টেট পাস 24-এ চাকরি পেয়েছে, এটা আমি নিশ্চিত। তো সেই মুহূর্তে তারা কি তাহলে এতদিন চুপচাপ বসেছিল বা বসে থাকা উচিত ছিল? কখনোই কেউ বসেছিল না। ওনাদের মধ্যে আপনি গিয়ে দেখবে যান 24 সালে যারা চাকরি পেয়েছে, আমি ছেলেদের কথাটাই বলছি, মেয়েদেরটা বলছি না, ছেলেদের মধ্যে যারা ধরুন 24-এ চাকরি পেয়েছে, তো ওনাদের মধ্যে ওনাদের কি মানে এই কথাটা ভেবে বসেছিল যে টেট পাস করেছি চাকরি পাই তারপর বিবাহ করবো? না, কখনোই নয়। অনেকেই বিবাহ শুধু নয়, মানে 2-3টে করে সন্তান হয়তো রয়েছে যারা 14 সালে চাকরি পেয়েছে। তো এটাই ব্যাপার, আমাদের প্রধান লক্ষ্যটা কিন্তু টেট পাস করে শিক্ষক হওয়া। তো যারা এই সমস্ত কথা বলে আপনাকে এই কথাগুলো শুনতে হয়, তাদের কথায় কান দেবেন না একদম, আর ওনাদেরকে কিছু বোঝাতেও যাবেন না, ঠিক আছে? বিশেষ করে যারা বুঝতে চায় না তাদেরকে বোঝাতে যাবেন না, এই হচ্ছে ব্যাপার।
ওনাদেরকে এইটুকুই বোঝাবেন আমি যেটা বলছি যে দেখুন, আমাদের লক্ষ্যটা কিন্তু টেট পাস করে শিক্ষক হওয়া। সেটা এই মুহূর্তে যেমন 2 বছর নোটিফিকেশন দেয়নি 22 টেটের ইন্টারভিউর, 23-এর রেজাল্ট এখনও দেয়নি 1 বছর, এটা আরও লাগতে পারে, 6 মাস লাগতে পারে, 1 বছর লাগতে পারে, সেটা পর্ষদ জানে, ভগবানই জানেন তো কবে কী হবে, যেহেতু প্রশ্নভুল মামলা চলছে। কিন্তু আমাদের লক্ষ্যটা হলো এই মুহূর্তে আমরা অন্য কিছু করব, অবশ্যই করব। অন্য পরীক্ষা রয়েছে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে অনেক পরীক্ষা হয়। আমাদের যেহেতু যোগ্যতা রয়েছে, উচ্চ মাধ্যমিক পাস প্রত্যেকে রয়েছে, অনেকে গ্র্যাজুয়েশন রয়েছে, মাস্টার ডিগ্রি রয়েছে, সেই অনুযায়ী নিজেদের যোগ্যতা অনুযায়ী আমরা এখন অন্য পরীক্ষা দেবো, অবশ্যই অন্য চাকরির পরীক্ষা নিয়ে প্রস্তুতি নেব। অন্য কোনো কাজ করুন, অন্য কেউ ব্যবসা শুরু করে দিয়েছেন ইতিমধ্যে, হয়তো অন্য বেসরকারি সংস্থায় কাজ করতে শুরু করে দিয়েছেন, তো এগুলো অবশ্যই করা উচিত। এবার যেহেতু আপনি ডিএলএড করেছেন 2-2.5 বছর ধরে, টেট পাস করেছেন এত কষ্ট করে একটা কঠিন পরীক্ষা, তো আপনি কিন্তু শিক্ষক হবেন বলেই করেছেন ডিএলএড এবং টেট পাস। শুধুমাত্র কিছু লোকের কথা শুনি, কিছু সমালোচকের কথা শুনি এখন হচ্ছে না বলে, 2 বছর নোটিফিকেশন দেয়নি বলে, 23-এর 1 বছর রেজাল্ট দেয়নি বলে আপনি কখনোই আপনার মূল লক্ষ্য শিক্ষক হওয়া, সেই লক্ষ্য থেকে কখনোই পিছিয়ে আসবেন না। এতে কিন্তু আপনি 10 বছর 15 বছর পর যখন আপনার বয়স 40-50 হয়ে যাবে, যদি আপনি চাকরিটা না পান, যদি আপনি এদের কথা শুনে পিছিয়ে আসেন, এখন অন্য কিছু করে অনেক টাকা রোজগার করতে পারবেন হয়তো, কিন্তু অবশ্যই আফসোস করবেন তখন যে আমি ডিএলএড করেছিলাম 2.5 বছর ধরে, টেট পাস করেছিলাম একটা কঠিন পরীক্ষা, তারপরে আমি শুধুমাত্র লোকের কথা শুনে পিছিয়ে এসেছি। ঠিক আছে, তো কখনোই পিছিয়ে আসবেন না। আর যারা এই সমস্ত কথা বলে, এই কথাগুলো বলে আপনাদেরকে ব্যঙ্গ করার চেষ্টা করি, মানে কী বলবো, হাস্যকর পাত্র করার চেষ্টা করি, ওনাদের তো উদ্দেশ্য একটাই, মানে আমাদেরকে সমালোচনা করা, ওদের খুব মজা লাগছে। তো ওনারা এরকম বলুক, যা খুশি বলুক, এরকম নানারকম কথা বলবে, ওনাদের কথায় পাত্তা দেওয়া চলবে না, ওনাদের কথায় কান দেওয়া চলবে না। না দিয়ে আমরা আমাদের এই মুহূর্তে অন্য পরীক্ষার প্রস্তুতি নেব। সাথে সাথে দিনে মাত্র আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ইন্টারভিউ প্রস্তুতি নিলেই যথেষ্ট। কারণ ইন্টারভিউ প্রস্তুতিটা কখনো ছেড়ে দেওয়া চলবে না। কারণ দেখুন, যদি 1 বছর পরেও আসে, হঠাৎ করে নয়, 1 বছর পরেও নোটিফিকেশন আসে, আপনি যদি প্রস্তুতি এখন ছেড়ে দেন এই মুহূর্তে, অন্য পরীক্ষার সাথে সাথে মাত্র আধ ঘন্টা দিন টাইম হবে না, 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা, আমি যদি 1 ঘন্টায় ধরে নিই, 1 ঘন্টা ইন্টারভিউ, টিচিং ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ বিষয়ক যে প্রশ্ন 10 নম্বরের জন্য, এইটা 1 ঘন্টা রাখা উচিত অবশ্যই। তাতে কী হবে, প্রস্তুতিটা থাকবে, প্রস্তুতির মধ্যে আমরা থাকবো। যখনই ইন্টারভিউ নোটিফিকেশান আসুক, সেটা 6 মাস পরে বা 1 বছর পরে, আমরা কিন্তু পুরো রেডি থাকবো। আমার মতে তো এখন যে কিছু দেরি হচ্ছে এটা অবশ্যই ভালো, আমাদের আরও প্রস্তুতিটা ভালো হচ্ছে। হ্যাঁ, তাদের জন্য অবশ্যই খারাপ যাদের বয়স পেরিয়ে যাচ্ছে, যাদের বয়স 30-এর উপরে, যাদের বয়স 35-এর উপরে তাদের তো খুবই সমস্যা, সেটা বুঝতে পারছি। কিন্তু দেখুন, কিছু করার নেই আমাদের, আমাদের হাতে একটি জিনিস রয়েছে, ধৈর্য ধরে থাকা এবং প্রস্তুতি নেওয়া, যাতে কিনা যখনই ইন্টারভিউ নোটিফিকেশান আসুক, সেটা 1 বছর পরেই হোক না, ঠিক আছে, তাতে সেই পরীক্ষাটা আমরা ভালোভাবে দিয়ে অবশ্যই আমরা চাকরিটা পেতে পারবো, মানে সেখানে ভালোভাবে পারফর্ম করতে পারবো, যদি আমরা এই মুহূর্তে ওই সমস্ত সমালোচকদের কথায় না কান দিয়ে আমাদের প্রস্তুতি নিতে থাকি।
এই সমস্ত কথা যারা এই সমস্ত বলে, এইগুলো না কান দিয়ে আমরা আমাদের প্রস্তুতির মধ্যে থাকব এবং অবশ্যই আমরা কিন্তু একদিন সফল হব। যারা 14 সালে এবং 17 সালে সফল হয়েছেন ওনাদের কাছ থেকেও শুনবেন এই সমস্ত কথা। ওনারাও বলেন, আমি শুনেছি ওনাদের কাছ থেকে শুনে এই সমস্ত কথা বলা, যে ধৈর্য ধরে থাকলে অবশ্যই 5 বছর পর, 8 বছর পর, 10 বছর পর আপনি অবশ্যই পাবেন। হ্যাঁ, এবার ওই কথাটাই আসি, যদি আপনি এরকম ভেবে রেখেছেন যে ধরুন আপনার বয়স এখন 25 কি 26 কি 30, আমি আগে চাকরি পাই, চাকরিটা তাড়াতাড়ি পেয়ে যাই, মানে চাকরি পেয়ে বিবাহ করাটাই প্রধান লক্ষ্য, তাহলে কিন্তু আপনি ভুল পথে যাচ্ছেন। আপনার লক্ষ্যটা হওয়া উচিত শিক্ষক হওয়া, সেটা আপনার 2 বছর 5 বছর লাগতে পারে। আর যেই টপিকটা নিয়ে আমি কথা বলছি সেই কথাটা যারা অন্য অন্য লোকেরা বলেন, সমালোচকরা বলেন, বলার চেষ্টা করেন, ওনাদের কথায় এই সমস্ত কথায় কান দেবেন না। এই সমস্ত ওনাদের উদ্দেশ্যটাই হলো আপনাকে ব্যঙ্গ করা, এই সমস্ত কথা বলে হতাশ করে দেওয়া, নিরাশ করে দেওয়া। ওনাদেরকে ওনাদের মতো বলতে দিন, আপনি এই সমস্ত কথাতে কান দেবেন না, এক কানে শুনুন অন্য কানে বের করে দিন।